দর্শক দর্শক আজকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জ থেকে নতুন একটা খেলা নিয়ে এসেছি। সেই খেলাটা হলো গামলার ভিতরে পানি আছে, তার ভিতরে বেলুন দেওয়া হচ্ছে। প্রথমে পাও দিয়ে বেলুনটা ফাটাতে হবে, তারপরে চেয়ারের ওপরে তো একটা গামলা আছে, ওখানেও পানি আছে, বেলুন আছে, একটা রিফিল রয়েছে। মুখ দিয়ে রিফিলটা তুলে মুখ দিয়ে বেলুনটা ফাটাতে হবে। এইভাবে রাউন্ড ঘুরতে হবে, ঘুরে যে কম সময়ের ভিতরে বেলুনটা ফাটাতে পারবে সে হবে আজকার খেলার প্রথম বিজয়ী। তা দর্শক একটা তালি, আমি এখন খেলা শুরু করছি। রেডি? এখন খেলবে মরিয়ম খাতুন, দেখা যাক কি করে।
হ্যাঁ,
সুন্দর চড়ছে মারো, সুন্দর তালিয়া।
হুম,
হ্যাঁ দেখা যাক,
বাসিয়া তেড় মনে নাই বারে তালি কন কি কমু।
দে দে খারাপ খারাপ অল্প অফ করো, চুল গেড়ে দেন। সুন্দর, হ্যাঁ জলদি করবে। আগের দিন কিন্তু চার মিনিটে ফেটা শেষ করছে, চার মিনিটের আগে তোমাকে ফেটাতে হবে, জলদি। হচ্ছে লাহে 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 পজিশন নিয়ে তার পাশে জাতা মারবে। জলদি চেষ্টা করো, দেখা যাক। ফাটাতে পারছে না, ফাটাতে পারছে না। দর্শক অধৈর্য হবেন না, দেখে থাকুন, দেখা যাক কি হয়। সুন্দর ফেটে ফেলছে, সুন্দর। এবার পঞ্চম নম্বর বেলুন ফাটাবে, সুন্দর।
লাহে লাহে বেলুন পজিশন নিতে হবে, পজিশন নিয়ে মারবে। সুন্দর ফেটে ফেলছে, সুন্দর সুন্দর
হ্যাঁ, সবাই হাত তালি দেন।
ফেটে ফেলছে। সময়
হ্যাঁ, তিন মিনিট তেরো সেকেন্ড। হ্যাঁ
তোমার নাম? হ্যাঁ, এখন খেলবে উম্মে সালমা।
হ্যাঁ, জোরে। হ্যাঁ
রেডি? বাউ বাউ তো শুরু করছে, দেখা যাক। ইতিমধ্যে পাও চেঞ্জ করে ফেলছে। দর্শক দেখে থাকুন। সুন্দর সুন্দর,
হ্যাঁ, এই তো হ্যাঁ, ভালো করে লাহে লাহে।
যাচ্ছে মার। সুন্দর সুন্দর, আহা তালিয়া, সুন্দর কেটে ফেলছে। সুন্দর,
হুম,
দেখা যাক দেখা যাক। সুন্দর, পায়ে কাজ করছে না, এক সাইডে নিতে হবে, এক সাইডে নিয়ে জোরছে মারতে হবে। সুন্দর, বেলুনের মাঝখানে যেতে মারতে হবে, মাঝখানে। খালি কাপড় খসলে কাজ হবে না, বেলুন ফাটাতে হবে।
সুন্দর, আর জোরসে ঠোক মারতে হবে। হ্যাঁ সুন্দর, দেখা যাক। সুন্দর সুন্দর, তালিয়া।
হুম হ্যাঁ তালিয়া।
দেখা যাক, সময় রয়েছে কিন্তু জোরছে, চান্স আছে এখনো। সুন্দর, দেখা যাক, তালিয়া।
হ্যাঁ তিন চল্লিশ।
দর্শক, একজন ফেটেছে তিন মিনিট তেরো সেকেন্ড, আর একজন ফেটে ফেলছে তিন মিনিট চল্লিশ সেকেন্ডে। দেখা যাক, তোমার নাম আরিফা কি করে। রেডি? দর্শক, আপনারা ভাবছেন যে খুব সহজ, মানে খাড়া আছেন না, খেলাটা কিন্তু খুব কঠিন। সুন্দর, দেখা যাক। সুন্দর সুন্দর, দেখা যাক। সুন্দর,
হ্যাঁ একটা তুলে।
সুন্দর।
হ্যাঁ
পঞ্চম নম্বর বেলুন, দেখা যাক কি করে। সুন্দর যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। হ্যাঁ একটা তুলে। কত কত?
হ্যাঁ,
এক মিনিট ষোলো সেকেন্ড। হ্যাঁ
কলম। নূর ফাতেমা খাতুন, এখন নূর নূর ফাতেমা খাতুন খেলবে। দর্শক দেখে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর,
হ্যাঁ
দেখা যাক, যাচ্ছে।
কলম সুদা, কলম সুদা করে নাও। দেখা যাক,
কলম খালি দাঁত দিয়ে তুললে হবো না, হাতে ওটার সাপোর্ট রাখা লাগবো।
বেলুনটাকে সাইডে নিতে হবে, সাইডে নিতে হবে, বেলুনটাকে সাইডে নিয়ে মারতে হবে।
এই ওকে জোরে মারলি হবো না।
কলমটা বাজাতে হবে, বেলুনের সাথে লাগাতে হবে, লাগায় যাতে মারতে হবে। লাহে লাহে বাজাতে লাগাও বেলুনের সাথে। হ্যাঁ সুন্দর।
হুম, ঠোকর দাও কে, লাহে লাহে বাজাবা।
বেলুনটা প্রথমে পায়ের সাথে লেভেল করতে হবে, তারপরে যাতা মারবে। ফাটাতে পারছে না দর্শক। হ্যাঁ হ্যাঁ, এখন খেলবে উম্মে কুলসুম, রেডি?
ও কত? এক ষোলো না? এক ষোলোর আগে পাঠাইতে হবে। হ্যাঁ পটাপট,
দেখা যাক, যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ সুন্দর
হ্যাঁ পটাপট, হ্যাঁ ধরে ধরে জোরে, ও করে জোরে যাতা লাহে লাহে বাড়াতে লাগবো, লাহে লাহে।
সুন্দর, দেখা যাক। বেলুনটাকে আগে পজিশন করতে হবে। সুন্দর, সবাই কিন্তু চলে যাচ্ছে। সুন্দর, পারছে না, চেষ্টা করছে খুব কিন্তু পারছে না। আরিফা খাতুন খেলবে এখন, রেডি?
হ্যাঁ পটাপট,
দেখা যাক কি হয়। সুন্দর, দেখা যাক, সুন্দর যাচ্ছে।
হ্যাঁ জোরে ফটাফট।
দেখা যাক, কলম বেঁকা হয় কেন? সুন্দর যাচ্ছে, সুন্দর। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, চেষ্টা করছে, পারছে না, জলদি। সুন্দর যাচ্ছে, যাচ্ছে, পারছে না, পারছে না। দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ
এখন সুরাতুন নেশা, হ্যাঁ সুরাতুন নেশা এখন খেলবে।
হ্যাঁ ঠিক আছে।
রেডি?
হ্যাঁ
সময় কিন্তু এক মিনিট চল্লিশ সেকেন্ডে ফেটে ফেলছে, তার আগে কিন্তু ফেটে ফেলতে হবে।
এক মিনিট ষোলো সেকেন্ড।
ষোলো সেকেন্ড। সুন্দর, জলদি, সুন্দর, জলদি,
জোরে জোরে। হ্যাঁ জোরে।
জলদি। আগে পজিশন নে। দেখা যাক, দেখা যাক। বেলুনের মিডিলে সুন্দর,
সুন্দর। হ্যাঁ বড়িয়া। জোরে। হ্যাঁ সুন্দর। ফটাফট ফটাফট।
হ্যাঁ দেখা যাক, সুন্দর,
হ্যাঁ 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 জোরে জোরে জোরে
চালিয়ে দেখা যাক, সুন্দর,
জোরে। সুন্দর জোরে।
সুন্দর, সুন্দর।
হ্যাঁ
দর্শক, আজকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জ থেকে যে খেলাটা পেতেছিলাম তার খেলার শেষ অংশ যেটা পেয়েছি, প্রথম একজন হয়েছে বিজয়ী, আর বাকিগুলো খেলে জিতে জিততে পারে নাই, তাদেরকে আমরা একটা সান্ত্বনা পুরস্কার দিব, আর যে জিতেছে তার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। এখন আমরা পুরস্কারটা বিতরণ করছি। প্রথমে কি নাম? আরিবা খাতুন, তুমি এগিয়ে আসো, তোমার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার, সবাই একটা তালি দিবেন।
হ্যাঁ।
এখন রয়েছে সান্ত্বনা পুরস্কার, আমি সান্ত্বনা পুরস্কারটা দিচ্ছি। যাতে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জ থেকে এরকম খেলা আরো আনতে পারি, তার জন্য সবাইকে একবার ধন্যবাদ জানিয়ে আজকের খেলা এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ।